আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই অনেক ব্যস্ততার কারণে। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিডি এইটটি গাড়ির সিলিন্ডার। তো এই সিলিন্ডারটা আমি স্লিপ করব, এই জন্য আজকে বেশি কিছু দেখাবো না, আর খুব ব্যস্ততার মাঝেই আসলে একটা ভিডিও করলাম আজকে। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা। তো এটা লাইনার স্লিপ করব আমি। তো piston টা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে যে এটা কী piston ব্যবহার করতেছি। তো আপনারা সকলেই জানেন যে আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। তো আপনাদের যাদের মোটরসাইকেলের সমস্যা অবশ্যই আমাকে জানাবেন। তো এটা হচ্ছে piston স্টেডি সাইজ দিয়ে আমি স্লিপ করব। এই দেখতে পাচ্ছেন স্টেডি সাইজ। তো এই সাইজ দিয়ে আমি এই যে এটা হচ্ছে মেটেল, এটা দিয়ে মূলত লাইনারটা তৈরি করা হয়। এটাতে আমি লেদ মেশিনে কাটিং করে এটাতে ফিটিং করব। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো এই মেটাল দিয়ে মূলত স্লিপ তৈরি করা হয়ে থাকে। তো এই যে এটা হচ্ছে গোয়েস piston, অনেকেই চেনেন এবং কি অনেকেই চেনেন না। তো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে স্টেডি সাইজ গোয়েস piston দিয়েই স্লিপ করব। তো মূলত piston টা মোটামুটি ভালো একটা রেজাল্ট আসে এই piston দিয়ে। আপনারা চাইলে এই piston টা ব্যবহার করতে পারেন। তো কাজের ফাঁকে আসলে আমি ভিডিওটা করতেছি। তো এই যে এখানে অনেক প্রকারের কাজই আছে। এটা হচ্ছে সিজি গাড়ির সিলিন্ডার, এটাও স্টেডি সাইজ করা হবে। আর মূলত মোটরসাইকেলের হ্যান্ডেলে অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এখানকার এই ফলসটা মারতে হয়, ঠিক আছে। তো এটা অনেকেরই সমস্যা হয়ে থাকে, অনেক বাইকেরই। তো এই সমস্যাটার সমাধান অবশ্যই করা যায়। তো আপনার এটার সমস্যাটা কীভাবে সমাধান করতে হয় অবশ্যই আমার কাছ থেকে জানতে পারবেন। তো এই যে এটা হচ্ছে সিজি গাড়ির হাউজিং। তো এই হাউজিংয়েরও কাজ করব। তো এগুলা কাজ আমি আপনাদেরকে জাস্ট তুলে ধরলাম যে এই কাজগুলো করব, কিন্তু এগুলো করতে অনেক সময় লাগবে। তো এখানে বাজাজ সিটি হান্ড্রেডেরও কাজ করছি মাহেল piston দিয়ে, দেখতে পাচ্ছি ফিফটি সাইজ দিয়ে এটা শুধু বোরিং করা হয়েছে। তো এই যে কাটিংয়ের কাজ করছি। তো এই পাশে দেখতেছি ছেলেটা সিডি এইটটি গাড়ি যেটাতে লাইনার স্লিপ করবো, সেই স্লিপের হেড পালিশ করতেছে, একটু পরে গ্রাইন্ডিং করবে। তো অবশ্যই গ্রাইন্ডিং করার আগে সুন্দর করে পালিশ করে নিতে হয়, কারণ পরিষ্কার না করলে অবশ্য খারাপ দেখায়। তো এই পাশে যে আমি যে লাইনারটা স্লিপ করব সেটাই যে লেথ মেশিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই মেটালটা। এই মেটালটা কাটিং করা হচ্ছে, এটা দিয়ে মূলত সেই স্লিপটা তৈরি করব। একটু আগে আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা। তো এই যে পরিষ্কার হয়ে গেছে, এখন হেড গ্রাইন্ডিং করতেছে। মানে এই যে হেডগুলো গ্রাইন্ডিং করে খুব সুন্দরভাবে হেডগুলো গ্রাইন্ডিং করে।
দেখতে পাচ্ছেন এইভাবে মূলত হেডটা গ্রাইন্ডিং করতে হয়। আর সবসময় হেড সুন্দর করে গ্রাইন্ডিং করে নেবেন, যেন একটুকু লিক না করে। লিক করলে অবশ্য ইয়া হয় না। তো আপনাদের মোটরসাইকেলে কে কোন কাজে ভিডিও পেতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার মোটরসাইকেলের কার কী সমস্যা অবশ্যই আমাকে জানাতে পারবেন, এবং কি যারা দূর দূরান্তে আছেন আমার কাছে কাজ করাতে চাইলে চলে আসতে পারবেন। তো মূলত ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।